হ্যালো, আসসালামু আলাইকুম। ফরএভার তনি থেকে আমি এবং দিশা চলে আসছি লাইভে। অনেকদিন পরে দিশাকে নিয়ে লাইভে আসছি। তো আপনারা জানেন দিশা হচ্ছে আমাদের ফরএভার তনির ব্র্যান্ড অ্যাম্বাসেডর অ্যান্ড ও খুব সুন্দর একটা ড্রেস পরছে। অ্যান্ড ও যে ড্রেসটা পরছে এটার পুরো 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 থাই লাগতেছে ওকে, চাইনিজ কেন বলতেছেন, পুরো থাই লাগতেছে ওকে।
এটা চাইনিজ।
খুব সুন্দর একটা থাই ড্রেস। অ্যান্ড এটা হচ্ছে একটু এটার মিডি গাউন আর কি যেটাকে বলে, খুব সুন্দর একটা থাই গাউন। এটা খুবই সুন্দর, যা লাগতেছে এটার জন্য ইনবক্স করেন। আচ্ছা, এই ধরনের গাউন আমাদের আরো আছে না, দুই একটা দাও তো।
হ্যাঁ,
এগুলো যদিও কোয়ান্টিটি খুবই কম আসে, আমি দেখি এগুলো অর্ডার করে দিব না থাইল্যান্ডে আসলে, মনে করো ওর পরটা অর্ডার করে দিব না, একটা ছবি তুলে রাখতে হবে।
ঠিক আছে।
আচ্ছা, এগুলোর আবার সাইজ কিন্তু আপনার 34, 36 এরকম, 32, 34, 36 এর মেয়েরা এগুলো পড়তে পারবে। যেমন ধরেন এটাও দিশা যেটা পড়ছে ওইটারই মতো, not same but similar, না not same but similar style, খুবই সুন্দর। এটা এটা এগুলো আপনার আমাদের এটার ব্ল্যাক ছিল, ব্ল্যাকটা শেষ হয়ে গেছে, সোল্ড আউট হয়ে গেছে।
ব্ল্যাকটা সফট।
খুবই সুন্দর এই ডিজাইনগুলো। এগুলোর প্রাইস পড়ছে কত করে?
3050 করে।
3050 করে। এই যে দেখেন, এটা দিশার পরাটার সেমটার ডিফারেন্ট কালার না, সিল্কের উপরে আছে।
এটা লাগাই দিবা না? হ্যাঁ,
আর এই যে দেখেন, এটা দিশার পরাটার সেমটার ডিফারেন্ট কালার, 3050 করে পড়বে অনলি।
50।
এটা হচ্ছে এটার মধ্যে, হ্যাঁ বাটনটা এটা এখানে এটা এরকম একটা বাটনটা দেওয়া, বাটনটা আপনি এরকম লক করে নেবেন জাস্ট।
চাইলে এই বাটনটা অন করে রাখতে পারবে।
এই ড্রেসটা সুন্দর, আমি লক করতে পারতেছি না কেন, তোমরা পরে লক করে নিও।
আচ্ছা, আমি করে, ঠিক আছে।
সো এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নিন। এটা হচ্ছে দিশার পরাটারই আরেকটা সুন্দর একটা পিঙ্ক কালার, 3050 করে পড়বে। অ্যান্ড অনেকদিন পরে আমি নিজেও ফরএভার থেকে কয়দিন ধরে আমার লাইভে আসা হয় না, সো আজকে হোপফুলি আপনারা এনজয় করবেন। অ্যান্ড খুব সুন্দর সুন্দর হচ্ছে যে আপনার ড্রেস আমাদের আসছে। অ্যান্ড আমাদের জুতাতে 70% ডিসকাউন্ট চলতেছে, তো কয়েকটা জুতা দাও। অ্যান্ড ফরএভারে থাইল্যান্ডের প্রচুর কালেকশন আছে। অ্যান্ড দিশা আর দিশার মা যাবে মালদ্বীপসে, আমি আগেই বলে দিতেছি, তা এই জন্য তারা হচ্ছে যে ড্রেস নিতে আসছে, তাই না? দিশার মা যাবে। দেখো আমাদের অনেক সুন্দর সুন্দর ব্র্যান্ডেরও কালেকশন আসছে, দেখছো?
হ্যাঁ,
আচ্ছা, এই জুতাগুলো সব 70% ডিসকাউন্ট চলতেছে আমাদের ফরএভার তনিতে, ইভেন আমাদের অন্যান্য শোরুমেও 70% ডিসকাউন্ট চলতেছে এই জুতাগুলা।
এই তাড়াতাড়ি আসো।
সো আপনার যার যার যেটা লাগে আপনার জাস্ট আমাদের শোরুমে চলে আসবেন। এই যে দেখেন,
এটা আমার মোস্ট ফেভারিট।
এটা দিশার মোস্ট ফেভারিট জুতা, আর
এটা অনেক মজার একটা জুতা,
মানুষ এমনও কমেন্ট করছে কি তোমার কি এই জুতা ছাড়া কোনো জুতা নাই?
এটা আপনার 70% ডিসকাউন্টে পাবেন, জাস্ট শোরুমে চলে আসেন।
মাত্র 825 টাকা আসবে এটা, ভাবা যায়?
এগুলা আল্লাহ দেখি 70% ডিসকাউন্ট দিচ্ছে। শুধু ফরএভার তনি যেতে যে তা না, জুতা কিন্তু আমাদের মিরপুর ব্রাঞ্চে আছে, উত্তরাতে আছে, খুলনাতে আছে, আমাদের ধানমন্ডিতে প্রচুর জুতার কালেকশন আছে, ধানমন্ডি ব্রাঞ্চে সব শোরুমে আছে, আমাদের সব শোরুমে খুলনার ব্রাঞ্চে প্রচুর জুতা আছে, চট্টগ্রামের জুতা আছে।
এখানে আসুন।
You will get 70% discount, 70% discount পাবেন জুতাতে। অ্যান্ড এখন হচ্ছে যে দিশাকে নর্মালি কখনোই আমি লাইভে নিয়ে আসি না, ও হচ্ছে আমাদের ড্রেস পরে ছবি ভিডিও করে, ফটোশুট করে। সো এটাও 70% ডিসকাউন্ট পাবেন, জাস্ট আমি আপনাদেরকে বলে দিতেছি।
ওয়াও, এটা অনেক সুন্দর।
এটা অনেক সুন্দর, 70% ডিসকাউন্ট। সো দিশার মা আর দিশারা হচ্ছে ঘুরতে যাবে ইয়াতে মালদ্বীপসে।
এটা আমার ফেভারিট। হ্যাঁ, এটা আর ওই যে ওই জুতাটা।
এই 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 এইগুলো দাও তো, কতগুলো দেখাই দিই। এই আপনি তো এগুলো নিতে পারেন মালদ্বীপসে পরার জন্য।
হ্যাঁ, আমি দিশাকে বলছি।
এগুলো না, এগুলোই তো পরার জন্য, এগুলোই তো মানুষ সি বিচে পরে।
আমার স্কার্টের সাথে এটা রিলেটেড করছে।
হ্যাঁ, আমি বলছি।
হ্যাঁ, আবার আন্টি মার্কেট ড্রেস লেও দেন না সি বিচে। দেখেন এগুলোই তো সি বিচে পরে, এগুলো ফ্রি সাইজ, খুবই সুন্দর। এটা আপনার 2750 টাকা থাকবে। দেখেন নেটের উপরে, এগুলোই তো সি বিচে পরে মানুষ। এটা স্কার্টের সাথে পরলে খুবই সুন্দর লাগবে। আপনি ভিতরে একটা ইনার পরে নিয়ে নেন। আর বলিউডের নায়িকা সাজতে চাইলে কিছুই পরেন না। এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে আরেকটা সুন্দর। এটার প্রাইস পড়ছে কত?
2550।
2550। আগেরটার প্রাইস ছিল 2750, এটার প্রাইস হচ্ছে 2550। এই যে দেখো, এটা খুব সুন্দর। এগুলো হ্যাঁ, এটার ভিতরে ইনার দিয়ে পরা যাবে, খুবই সুন্দর।
ওয়াও, এটা অনেক সুন্দর।
যারা ইনার দিয়ে পরতে চান, যারা ইনার ছাড়া পরতে চান, ইনার ছাড়া পরবেন।
যেটা যেটা হচ্ছে আলাদা রাখেন।
2550 টাকা। এগুলোই সি বিচে পরার জন্য পারফেক্ট।
1850 টাকা।
এটার প্রাইস পড়তেছে আপনার শুধুমাত্র
1850।
1850 টাকা। ওয়াও, একটা হচ্ছে একটা আসলে বেশি সুন্দর। দেখেন এটার প্রাইস পড়বে 1850 টাকা। আর এগুলো হচ্ছে এরকম সেট, হ্যাঁ, শর্টস আর ইয়ার বিকিনি সেট এগুলো।
ওয়াও,
এটার সেটের প্রাইস কত?
না এটা দেখাই দিও।
এটার সরি, তার এটা তো ভাঙা ভাঙা প্রাইস না। এটার প্রাইস হচ্ছে 2250 টাকা প্যান্টের প্রাইস। আর উপরে এটার প্রাইস কত?
একসাথে
ও, এই দুইটা একসাথে। আচ্ছা, এই দুইটা একসাথে হচ্ছে 2250 টাকা। দেখেন এই দুইটা একসাথে 2250 টাকা। আর দুইটা একসাথে, এটা দুইটা একসাথে হচ্ছে 2750 টাকা।
2750 টাকা।
তোমাদেরকে না বলছি এই ট্যাগগুলো যেন না থাকে, কতবার বলছি আমাদের ট্যাগ ছাড়া অন্য কোনো ট্যাগ রাখবে না।
এগুলো তো 27 হয়ে গেছে।
2750 টাকা। দেখেন এগুলো সি বিচে পরার জন্য সো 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 পারফেক্ট। যারা একটু স্টাইলিশ এরকম সেট করতে চান, এটা 2550 টাকা।
2550।
এটা ভিতরে একটা হোয়াইট কালার ইনার দিয়ে স্কার্টের সাথে পরলে সেই সুন্দর লাগবে।
2500। এটা বেশি সুন্দর এখন।
2550 টাকা।
এটা বেশি সুন্দর।
এইটা বেশি সুন্দর আসলে। এটা 2750 টাকা না? এটা আরো অর্ডার দিছি থাইল্যান্ডে, আজকে অর্ডার দিছি 2750 টাকা। ওকে, this one 2750 টাকা, অনেক সুন্দর। সো এরকম মানে অনেক কালেকশন পাবেন, আমাদের শোরুমে চলে আসতে হবে। অ্যান্ড দিশার ড্রেসটা আপু 3050 টাকা। Thank you so much. আমি একটু লাইভটাকে শেয়ার করে দিই, প্রচুর আপুরাও কমেন্ট করতেছেন। অ্যান্ড আমি সানভির সাথে একটা শ্যুট করছি, দিশার সাথে নেক্সট শ্যুটটা করবো ইনশাল্লাহ।
জহিরুল ভাইকে বলছো?
সো আমি আসলে প্রচন্ড ব্যস্ত থাকি, তো আমার ডেট করতে করতে শ্যুট চলে যায়।
বলে না দিশা, এটা আমি জাস্ট দুই নিচে একটা সুন্দর আর বেশি দেখায় দুই নিচে একটা।
মানে আমি একদম কোনো কিছু চিন্তা মিন্তা না করে হুট করে একটা ডেট দিয়ে দিলে তাহলে ঠিক আছে, আদারওয়াইজ আমার ডেট মিলাইতে মিলাইতে আমার জীবন শেষ। কোনোদিনও হয় না। আমি যদি কোনো কিছু প্ল্যান করে করি তাহলে হয় না, হুট করে একটা ডেট দিব তাহলে ঠিক আছে।
আচ্ছা, এরপরে হচ্ছে যে ঠিক আছে, দিশাকে আমরা ছেড়ে দিই না, ও একটু দেখুক ও মালদ্বীপসে কি কি নিয়ে যেতে চায়। তুমি একটু ঘুরে ঘুরে দেখো। সো মালদ্বীপসের জন্য বা আপনারা যেখানেই যান বেড়াইতে যান, আমাদের থেকে ড্রেস নিতে পারেন, সুন্দর সুন্দর কালেকশন। আমাদের এখানে অনেক নায়িকারাও এসে কেনাকাটা করে।
ব্যাগে
এই ব্যাগগুলো কত পার্সেন্ট ডিসকাউন্ট দিছি?
20%।
20% ডিসকাউন্ট। এই ব্যাগে, এই একটা ব্যাগের সাথে আরেকটা bag free, 20% discount, regular price, discount price
এটা হচ্ছে 3550, ডিসকাউন্ট 2840।
3550, ডিসকাউন্টে 2840 টাকা।
2840 টাকা।
3550 ডিসকাউন্টে 2840 টাকা, একটা ব্যাগের সাথে আরেকটা ব্যাগ ফ্রি। 3550 না 4550, 3550 ডিসকাউন্টে 2840 টাকা।
3550, 3500।
ঠান্ডা মাথায় মিলান যাবে।
এটা এই যে দেখেন, এই ব্যাগের সাথে এই ব্যাগ ফ্রি থাকবে, হ্যাঁ, একটার সাথে আরেকটা ফ্রি।
ওটার হচ্ছে 4000 500।
ওকে, 2840 টাকা আসবে আফটার ডিসকাউন্টে শুধুমাত্র। আর এটা দেখেন আরেকটা সুন্দর একটা কালেকশন, ওয়াও। এটা দেখো না কেন, তোমার হাতের এই যে এটা যেটা রাখতেছো এগুলো দেখো না কেন?
এটা ব্লাউজ।
অনেক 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 সুন্দর। এটা যা লাগে এটা নিয়ে নেন। ওটাও তো দেখাও নাই, এটা দেখাইছি না, এটা দেখায়নি,
আমার তো মনে হয় না এটা দেখাইছে।
এটা দেখাই নাই, তুমি ভুল করছো, আমার ব্রেন তুমি জানো না। এটা পড়বে 2550 টাকা, হ্যাঁ 2550 টাকা।
এটা আমাদের ম্যাডাম। এটাই তো দেখেন।
এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর, এটা 2750 টাকা। এটাকে ডিসকাউন্ট করে দিও, হ্যাঁ এটা 2750 টাকা, এটার মধ্যে 20% ডিসকাউন্ট করে দিবে এটাতে। ওকে, সো ব্যাগগুলো দেখছেন, আফটার ডিসকাউন্ট 2800 কত টাকা আসবে?
2840 টাকা।
2840 টাকা আসবে। After discount price will be 2840 টাকা। একটা ব্যাগের সাথে আরেকটা ব্যাগ ফ্রি, হ্যাঁ একটা ব্যাগের সাথে আরেকটা ব্যাগ ফ্রি। এটা হচ্ছে দেখেন আফটার ডিসকাউন্ট প্রাইস পড়বে অনলি 2840 টাকা, 2840 টাকা। Thank you so much. এটা দেখেন, আর শোনো, আমাকে মনে করো আমার একটা ব্যাগ নিতে হবে,
ঠিক আছে ম্যাডাম।
এই যে আমার শাশুড়ি আসছিল একটু আগে দেখছো না, একটা ব্যাগ নিতে হবে, আমি ভুলে গেছি।
হুম, ওই জন্য মনে হয় হালকা কিন্তু সুন্দর দেখে আমি সুন্দর একটা দেখি।
ওই যে ওই ব্যাগগুলোর মধ্যে একটা ব্যাগ দিলে হবে,
ঠিক আছে।
ওই যে ওই ব্যাগটা দেখছো 2840, এটা সরি, এটার প্রাইস কত?
2750, ডিসকাউন্টে 2200।
2750 টাকা, ডিসকাউন্টে 2200 টাকা। হ্যাঁ 2750 টাকা, ডিসকাউন্টে 2200 টাকা। নাফিসা সুলতানা, দিশা অনেক খাটো।
2950 ডিসকাউন্ট
আচ্ছা, কেউ কে খাটো হবে কে লম্বা হবে সেটা তার নিজের ডিসিশন না আপু, সেটা হচ্ছে আল্লাহর ডিসিশন। আল্লাহ কাকে খাটো বানায় পাঠাবে কাকে লম্বা বানায় পাঠাবে সেটা কমপ্লিটলি হচ্ছে আল্লাহ তাআলা ঠিক করে পাঠায়। সো খাটো হওয়া বা লম্বা হওয়া, ফর্সা হওয়া বা কালো হওয়া, কার চেহারা কিরকম হবে সেটা কমপ্লিটলি ডিপেন্ড করে আল্লাহ তাআলার উপর। আল্লাহ তাকে, আপনি এই একটা কমেন্ট নাফিসা সুলতান আপু, আপনি মিনিমাম 20 টাইমস এই একটা কমেন্ট লিখছেন, এখনো স্টিল আপনি লিখতেছেন দিশা অনেক খাটো, দিশা অনেক খাটো, দিশা অনেক খাটো। এখন কি করবে? আপনার কাছে কোনো মেডিসিন আছে যেটা খাওয়ার পরে ও লম্বা হয়ে যাবে? বা আপনার কাছে কোনো সলিউশন আছে যেটা আপনার পা, একটা কাজ করতে পারেন, আপনার পা গোলা কেটে ওকে দিয়ে দেন, ওর পায়ের সাথে আপনার পাটা জোড়া লাগায় নিবে।
অনেক মজার ছিল, তাই না?
ডাবল ব্যাগটা হ্যাঁ,
মানে একই কমেন্ট আপনি মিনিমাম 20 টাইমস, আরো বেশি হবে, আপনি মানে অনেকবার একই কমেন্ট করতেছেন যে দিশা অনেক খাটো, দিশা অনেক খাটো। সো ও কি করতে পারে? ও খাটো, আল্লাহ যদি ওকে খাটো বানায় পাঠায় তো ও কি করতে পারে?
মাথা ঠান্ডা রেখে
সো একই কমেন্ট এতবার কেন করে? কে খাটো হবে, কে লম্বা হবে, কে হচ্ছে যে কালো হবে, কে ফর্সা হবে, কার চেহারা দেখতে কেমন হবে, সেটা তো আল্লাহ তাআলা ঠিক করে পাঠায়, আপনিও না আমিও না। সো আপনি এতবার একই কমেন্ট করতেছেন, তো এই জন্য আমি বললাম আপনার পা গুলা কেটে ওকে দিয়ে দেন, ওর পায়ের সাথে জুতো লাগায় ও লম্বা হয়ে যাক। ওকে আপু? সো অ্যান্ড এই দুইটা ব্যাগের প্রাইস হচ্ছে কত?
এটা 2750 ডিসকাউন্টে 2200, 2950 ডিসকাউন্টে 2600।
2750 ডিসকাউন্টে 2200, 2950 ডিসকাউন্টে 2600, 2750 ডিসকাউন্টে 2200। ওকে, তো আমি এটাই বলার চেষ্টা করতেছি।
শিমু
ফারজানা রহমান লিখেছেন, আপু তুমি আমার আইডল, তোমার মতো এত সুন্দর মেয়ে আমি আর দেখিনি। Thank you so much dear Farzana Rahman আপু। এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। ওয়াও, এই ব্যাগটা খুবই সুন্দর, খুবই স্টাইলিশ একটা ব্যাগ। আমাদের এই ব্যাগগুলো আপু প্রত্যেকটা ব্যাগ চায়না থেকে ইম্পোর্ট করা। এটার দেখেন দুইটা পার্ট হবে, হ্যাঁ, এই যে এই একটা পার্ট অ্যান্ড অলসো এই একটা পার্ট, আর এটার সাথে হচ্ছে যে আপনার ক্রস বেল্ট থাকবে। এই ব্যাগের রেগুলার প্রাইস কত, ডিসকাউন্ট প্রাইস কত? এই যে
3550 ডিসকাউন্টে 2840।
3550 টাকা, ডিসকাউন্টে 2840 টাকা। ওকে, 3550 ডিসকাউন্টে 2840 টাকা। দেখেন ব্যাগগুলা, ওয়াও, এই ব্যাগটাও সুন্দর। এটা হচ্ছে মেরুন কালার উপর আছে, এই কালারটাও ভীষণ সুন্দর। দেখছেন এক একটা, একটা চেয়ে একটা ব্যাগ কিন্তু বেশি সুন্দর। আর এছাড়া এখানে আমাদের আরেকটা ব্যাগ আছে, এই ব্যাগটাতে 30% ডিসকাউন্ট হবে।
এই তিনটাই আছে, এর জন্য দিয়ে দিলাম।
হ্যাঁ, এটা 30% ডিসকাউন্ট করে দাও। এটা 3550 টাকা আফটার 30% ডিসকাউন্ট।
30%, এই দেখো তো বাবা,
এটার ভিতরে দেখেন এরকম ক্রস বেল্ট দেওয়া আছে। After 30% discount price will be 2475 টাকা, 2485 টাকা।
85।
ও আচ্ছা, 85 টাকা, 2485 টাকা, 2485 টাকা। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। আমাদের প্রত্যেকটা ব্যাগ আপু চায়না থেকে ইম্পোর্ট করা, আর এটার প্রাইস আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এরপরে দেখেন এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। ওকে, ওয়াও, এই কালারটা খুব সুন্দর, স্ট্যান্ডার্ড, যার এটা লাগে সেইটাকে নিয়ে নিতে পারেন। এটাও ভীষণ সুন্দর একটা ব্যাগ। ওয়াও, তো এইগুলা আপনারা আমাদের ফরএভারে পাবেন।
এটা অনেক কালার ছিল, প্রাইস
হ্যাঁ, আমাদের অন্যান্য শোরুমে প্রচুর ব্যাগের কালেকশন অ্যাভেলেবেল আছে। ওয়াও, এটা হচ্ছে দেখেন ব্ল্যাক কালারের উপরে খুব সুন্দর একটা ব্যাগ। ব্ল্যাকের উপরে অ্যাকচুয়ালি কিছু হয় না, ব্ল্যাক অলওয়েজ বেস্ট লাগে। অ্যান্ড যারা যারা দেখতেছেন ফরএভার তনি থেকে তোমাকে অনেক ভালো লাগে, Nuri Jannat, thank you so so much dear আপুরা, thank you so much. আঁকি ভীষণ, আমার পেটে বাচ্চা থাক আর না থাক, none of your business. Product related কোনো কমেন্ট করতে পারলে আমার পেজে থাকবেন, প্রোডাক্ট রিলেটেড কোনো কমেন্ট না করতে পারলে কষ্ট হলে এখান থেকে বের হয়ে যেতে let me know dear, আমি আপনাকে এখান থেকে ব্লক করে বের করে দিতে হেল্প করবো। Okay, so darling get out.
Maroon colour.
এটা দিও না, এটা আমার অর্ডার আছে।
ওকে, সো এই ব্যাগটাও খুবই সুন্দর। অ্যান্ড এটা হচ্ছে দেখেন ব্যাগের পিছনে এরকম করে আরেকটা পকেট দেওয়া আছে, খুব সুন্দর। And regular price, discount price
3550, discount 2840।
3550, ডিসকাউন্টে 2840 টাকা। And this is your another one, and the price is only, দেখছেন কত স্পেস,
জব দেবো, একটু লেট হবে।
কত এটা?
3550, ডিসকাউন্ট 2840।
3550, ডিসকাউন্টে 2840, 3550 ডিসকাউন্টে 2840 টাকা। ওকে, এটাও 3550 টাকা, ডিসকাউন্টে 2840 টাকা আসবে আফটার ডিসকাউন্ট। খুবই স্টাইলিশ এই ব্যাগগুলো, প্রত্যেকটা ব্যাগের ভিতরে ক্রস বেল্ট থাকে। ওয়াও, এই ব্যাগটা তো আরো বেশি সুন্দর, এই ব্যাগগুলো অনেক চলে আমাদের, এটা আরো বেশি স্টাইলিশ একটা ব্যাগ।
এই ব্যাগগুলোর অনেক কালার ছিল ম্যাম, অনেক।
এটার প্রাইস কত?
3550, ডিসকাউন্টটা 2840।
3550, ডিসকাউন্টে 2840। দেখেন কোন কালারটা আপনি নেবেন। 3550, ডিসকাউন্টে 2840।
এই ট্যাগগুলো একটা পানি পলি করো, কইরা নিচে জমায় রাখো।
খুবই স্টাইলিশ একটা ব্যাগ, হ্যাঁ খুবই স্টাইলিশ একটা ব্যাগ, যা লাগবে সেটাকে নিয়ে নেবেন। আচ্ছা ওকে, আর একটা ব্যাগ দাও, তারপরে ওয়েস্টার্ন গুলো দাও, তাই এই ওয়েস্টার্ন গুলো দাও। এইটা দেখেন, এই ব্যাগের ভিতরে আরেকটা এরকম ক্রস বেল্ট থাকবে। এন্ড এই ব্যাগটার সাথে আপনি আরেকটা ছোট একটা পার্স ফ্রি পাবেন। এই যে এই একটার সাথে একটা ফ্রি পাচ্ছেন। এই ব্যাগের প্রাইস কত?
3550, ডিসকাউন্ট 2840।
3550, ডিসকাউন্টে 2840 টাকা। আর এই প্রত্যেকটা প্রোডাক্ট অর্ডার করতে আপনি ফরএভার তনিতে ইনবক্স করবেন।
এই এটা রেড কালারটা কোথায়? তাড়াতাড়ি দাও।
অ্যান্ড এইবার দেখেন আপনার এখানে একটা ড্রেস আছে, এটার কি কি সাইজ অ্যাভেলেবেল হবে আমাদের কাছে? 34, 36 এগুলো না, 34, 36 এগুলা, 38, হ্যাঁ 34, 36, 38 এগুলো অ্যাভেলেবেল পাবেন।
একটা সাইজই, হ্যাঁ। এটার আগে পিঙ্ক কালার ছিল আমাদের, নাই এখন।
এটার প্রাইস হচ্ছে 4180 টাকা। এটা চায়না থেকে ইম্পোর্ট করা, খুবই সুন্দর একটা ড্রেস। বাট এই ড্রেসটাকে এটা 20% ডিসকাউন্ট করে দাও।
এটাতে 20% ডিসকাউন্ট করে দেবো, ঠিক আছে।
আচ্ছা, এটাকে আমি ডিসকাউন্ট করে দিতেছি। এই ড্রেসটা নেবেন 3050 টাকায়।
এই
ওকে, আরো বেশি ডিসকাউন্ট দিচ্ছি, প্রায় 30%-এর বেশি ডিসকাউন্ট দিচ্ছি।
এখানে আসো। সেখানে আমার আবার বাইরে
3050 টাকায় এই ড্রেসটা নেবেন। ওকে, পিছনে এটা জিপার দেওয়া থাকবে, খুবই স্টাইলিশ একটা ড্রেস, পিছনে জিপার দেওয়া থাকবে।
ম্যামের হাতে দাও।
প্রাইস will be only 3050 টাকা।
ও আমারও
যার এটা লাগতেছে সে এইটাকে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
হ্যাঙ্গার করো তাড়াতাড়ি।
ওকে, সো আমাদের ফরএভার তনিতে এরকম প্রচুর সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন, কালেকশন পাবেন। আমার আইফোনটা দাও তো, এটা একটা ভিডিও নাম্বার।
এই যে
অ্যান্ড এই ড্রেসগুলো না আসলেই অনেক সুন্দর। আমাদের অনেক প্যান্টের কালেকশন আছে, আমাদের অনেক ব্যাগের কালেকশন আছে, অ্যাজ you can see. আবার নাফিসা সুলতানা লিখছেন দিশার আম্মু ঝগড়া লাগে কেন? সেটা আপনি দিশার আম্মুর লাইভে বা দিশার আম্মুর পেজে যায় কমেন্ট করেন ডিয়ার। দিশার আম্মু কেন ঝগড়া করে বা করে না সেটা তো আমি বলতে পারবো না, আপনি একটু দিশার আম্মুর এটা জিজ্ঞাসা করেন, সে ভালো উত্তর দিতে পারবে। হ্যাঁ, দিশার আম্মুকে ডেকে নিয়ে আসবো।
এই দিশার মা, আপনার তো ঝগড়া করেন কে?
আচ্ছা, আমি কার সাথে ঝগড়া করছি, মানে কার সাথে আমি শুনতে চাই,
দেখছো আন্টির সামনে তোমাকে কেমন দেখা যায়?
কেমন দেখা যায়?
তুমি একটু মোটা হও, একটু চিকন হও, মানে হইতে হইতে একদম বেশি মোটা হয়ে গেছো।
এটাই তো,
শারমিন আক্তার আপু বিয়ে করলে সিঙ্গেল মানুষকে বিয়ে করতে পারতা, তুমি তো মাশাআল্লাহ অনেক সুন্দর, তোমার জন্য সিঙ্গেল ছেলে বেস্ট ছিল। তো আমি তো সিঙ্গেল মানুষকে বিয়ে করছি। আমার হাজবেন্ডের 6 বছর আগে ডিভোর্স হয়েছে 2019-এ।
মানে আগে ছবি এনে এনে এ করে, এআই দেয় বেশিরভাগ।
ফেসবুকে না, ফেসবুকে মানুষ এআই দিয়ে যেটা বানায়, মানে এআই না শুধু, ফেসবুকে মানুষ ভিউর জন্য যত গল্প বানায় পাবলিক ওটাই বিশ্বাস করে, আমি বুঝি না। ওর এক্স ওয়াইফের বিয়ে হয়ে বাচ্চা টাচ্চা হয়ে সে সুখের সংসার করতেছে, বুঝতে পারছেন? ওর এক্স ওয়াইফের যে বাচ্চা, মানে পরের ঘরে যে বাচ্চা হয়েছে, বাচ্চার বয়স মনে হয় 4 বছর।
বেশি
সো ডিয়ার, আপনি এগুলো নিয়ে টেনশন করেন না।
বেশি কেন আরেকটা বিল হবে?
এখনো বেশি তোমার হিসাব
আচ্ছা আসো, তুমি উঠেছো, আসো বলতেছি তোমার।
কি উঠেছে?
এইটাতে বোনাস কি বিল নিছো তুমি?
না, আমি তো এটা তো নেই, আমি ক্যাশে নিয়েছি।
একটু দেখি আপু।
আরে আপু, ওর সাথে ওর বাচ্চাটার ছবি ভাইরাল হয়েছে না,
কার্ডে কোনো বিল আছে?
হ্যাঁ হ্যাঁ,
ওগুলো 2014-15 সালের ছবি, যখন ওর বাচ্চাটা ছোট ছিল।
আমি কিভাবে বলবো? ক্যাশে শুধু আমি একটা বিল নিয়েছি, তাও আরেকটা উঠাই নিয়ে 2050-এ।
ওর বাচ্চা এখন বড় ছেলে, বয়স 13 বছর প্লাস।
পিচ্ছি পিচ্ছি
এটা হইলে
এরকমই
ছবিগুলো
ও 13 বছর প্লাস, ওর বড় ছেলে ওর থেকে বড় হয়ে গেছে হাইটে।
তাহলে এখানে আমি শুধু একটা বিল নিচ্ছি 1800 টাকা,
হ্যাঁ, ও 9-এ পড়ে।
আর একটা বিল কেন দেখায়?
দেখো ডিটেলস রিপোর্ট বের করো।
আর ওই ছবি যা ভাইরাল করছে ওগুলো ওই 2013 সালে 14 সালের ছবি। আর মানুষ গল্প বানায় যেটাই সারে, পাবলিক ওইটাই বিশ্বাস করে।
এটা ভিতরে দিয়ে দেয়, এটা দাম
এনিওয়ে, আমার পার্সোনাল লাইফ নিয়ে আসলে কথা বলতে আমি পছন্দ করি না, আর কেউ আমাকে এগুলো নিয়ে কোনো কি লিখছে, মিথিলা, সাকিব, শাকিলা, লুবাবা, সানজিদা, সবার সাথে, সবার সাথে কি, এরা কারা, কি লিখতেছেন আপনি এগুলো বুঝি না কিছু আমি।
ব্ল্যাকটা নিচ্ছি, ব্ল্যাকটা নিচ্ছি, দেখো ব্ল্যাকটা
এই যে ব্ল্যাকটা এটা ভিতরে পরে ওই যে ব্ল্যাক এটা পরে এটা পরে আমার
এনিওয়েজ, ওকে,
স্টার।
এরকম স্টাইলিশ একটা ড্রেস দেখলে সবাই নিতে চাইবে, খুবই সুন্দর একটা ড্রেস। এইটা হচ্ছে আমি ইংল্যান্ড থেকে নিয়ে এসেছিলাম এই ডিজাইনটা, আমি অন্য একটা ব্র্যান্ডের, সো ওইটার আমি ব্র্যান্ডের নাম বলতে চাচ্ছি না যেহেতু এখন আমি কপিরাইট আসতে পারে। সো খুব বড় একটা ব্র্যান্ডের এই ডিজাইনটা। সো এনে যেহেতু ওইটার অনেক দাম, ওইটার দাম ছিল 350 পাউন্ড না 380 পাউন্ড। সো ওই ডিজাইনের ড্রেসটাকে আমি সেম করে আপনাদের জন্য প্রোডাকশন করে দিচ্ছি, আমাদের নিজস্ব প্রোডাকশন। ফ্যাব্রিকটা হচ্ছে সিল্কের উপরে, চায়না থেকে ইম্পোর্ট করা খুব সুন্দর একটা কাপড়। অ্যান্ড এটা আমাদের নিজস্ব প্রোডাকশনের ড্রেস। এটার এই যে এখানে একটা হুক দেওয়া থাকবে, অ্যান্ড এটা খুলে ফেলে যে দেখেন এই সেম ড্রেসের কিন্তু আমার ইয়া আছে, দেখবেন যে লন্ডনের টাওয়ার ব্রিজের সামনে দেখবেন যে আমার ছবি আছে, মানে সেম ডিজাইনের ডিফারেন্ট প্রিন্টের উপরে ছিল। এটা কোমরে এরকম বেল্ট দেওয়া থাকবে, বেল্টটা এরকম কোমরে বেঁধে নেবেন। সো এটা সাইজ আছে আমাদের, খুবই স্টাইলিশ একটা ড্রেস। দেখেন পিছনে এরকম একটা ডিজাইন দিয়ে সেলাই দিয়ে ডিজাইন করা। যারা একটু ডিফারেন্ট এরকম এরকম এলিগেন্ট দেখতে ড্রেস নিতে চান তারা এটাকে নিয়ে নিতে পারেন। সো এইটা হচ্ছে আমার পরা ড্রেসের একটা কালার, অ্যান্ড এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। আপনি দেখবেন যে এগুলো সব ফরএভার তনি নিজস্ব প্রোডাকশনের। হ্যাঁ, যারা একটু এলিগেন্ট এরকম স্টাইলিশ এরকম ড্রেস চান, এই যে দেখেন এটা কাউন্ট প্যাটার্নে, এটা কিন্তু পকেট আছে দুই পাশে, দুইটা পকেট আছে, ওকে। আর এটা দেখেন এখানে হুক দেওয়া আছে, খুবই সুন্দর, খুবই স্টাইলিশ। এগুলোর সাথে না মাথায় স্কার্ফ পরলে খুবই সুন্দর লাগে, আপনি এটা স্কার্ফের সাথে পরতে পারেন, খুবই সুন্দর লাগবে। সো এক্স্যাক্টলি আমার পরাটার same design but different print. আর এটা হচ্ছে দেখেন আমি আর আমার পরাটা এক্স্যাক্টলি আমার পরাটা, এটা হচ্ছে দেখেন স্লিভসের ডিজাইন, খুবই সুন্দর, কোমরে বেল্ট হবে। সাইজ আছে এগুলোর M L XL, 36 থেকে 46 পর্যন্ত সাইজ আছে। খুবই এলিগেন্ট একটা ড্রেস, যারা হিজাবি আপুর আছেন তারাও কিন্তু এই ড্রেসগুলোকে ক্যারি করতে পারেন। এটা ফুল স্লিভসের উপরে আছে, খুবই এলিগেন্ট এন্ড স্টাইলিশ। এই ড্রেসের প্রাইস কত টুম্পা?
2550।
2550 টাকা। নিতে চাইলে এখনই ফরএভার তনিতে ইনবক্স করে ফেলেন। Thank you ভাইয়া। কত লাকি বাংলাদেশের সেন্সেশন হার্টবিট তনি আপুকে বিয়ে করে কত মানুষের মন ভেঙে ফেলছে, এটাই সর্বনাশটা করছে, এটা নিয়েই মানুষ মরে যেতেছে, বুঝছেন। Anyways, thank you so much Rupanjal আপু, thank you. তুমি কোথায় থাকো, তোমার বাসা কই একটু বলো প্লিজ। আমি গুলশানে থাকি। আর এস মার্জিয়া ইসলাম, হ্যালো আপু কেমন আছো? হ্যালো ডিয়ার, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? রিমা আহমেদ লিখেছেন আপু আপনি আমার idol, thank you so so much, I love you. Nijum Akter, আপনি নাকি প্রেগনেন্ট হয়ে গেছেন এই জন্য বিয়ে করছেন। ঠিক আছে, যারা এগুলো নিউজ করে তাদেরকে কয়দিন পরে আমার বাচ্চাকে নিয়ে নিউজ করতে বলুন, বাচ্চা হওয়ার পরে। এনিওয়েজ, সো আমি এগুলো নিয়ে বদার না। আর আমার লাইভে আমার প্রোডাক্ট রিলেটেড ছাড়া অন্য কোনো কোয়েশ্চেন কেউ করবেন না, সবার কাছে এটা আমার একটা হাম্বল রিকোয়েস্ট। আপনারা আমার লাইভে দেখবেন, লাইভে কোয়েশ্চেন করবেন আমার product related, okay, company related, product related. Mosammat Nila লিখেছেন আপু তোমার পা ধোয়া পানি খেয়ে নিজেকে ধন্য মনে করতে চাই। What is this? আচ্ছা,
এই তুমি যাও না, শুনে আসো যাই। আচ্ছা আসো।
thank you so much. Anyways, সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে। আর আমাদের ফরএভার তনি শোরুমটা হচ্ছে গুলশান 1, পুলিশ প্লাজা মার্কেটের লেভেল 2-তে, শপ নাম্বার 301, 302, 303, 301, 2, 3। Okay, thank you so much, সবাই ভালো থাকেন, বাই বাই।
এগুলো পড়লে মনে হয়।